আমি তো তোমার নিষ্পাপ ভাইবা ভালোবাসছিলাম, তুমি যে এত চালাক কে জানতো।
নিজের বাবা মার কথা ভেবে প্রিয় মানুষটাকে ছেড়ে যাচ্ছ। শুনো, যাকে ছেড়ে যাচ্ছ তার মুখের দিকে তাকিয়ে একটু ভেবে দেখো, সেও কিন্তু কোনো না কোনো বাবা মায়েরই সন্তান।
প্লিজ একটা সত্যি কথা বলো, আমাকে ছাড়া কি তোমার অন্য কেউ আছে?
দোয়া করি তুমি তারই হও যাকে পেলে তুমি ভালো থাকবে।
আমি কষ্ট লুকিয়ে সবার সামনে হাসতে জানি। হ্যাঁ ম্যাডাম, আমি সত্যি আপনারে অনেক ভালোবাসি।
আফসোস নাই, কারণ সবাই তো আর ভালোবাসতে আসে না।
যাও না হয় ঠকে গেলাম, এইটুকুই তো জীবন, কোনো না কোনোভাবে ঠিকই কেটে যাবে। কিন্তু আজ থেকে তুমি কিভাবে আয়না দেখবে?
শরীর ছুঁয়ে দেখেছো তুমি, মন ছুঁতে পারলা কই? পুরো লাইব্রেরি দিলাম তোমায়, তুমি পড়তে পারলে না একটাও বই।
গরিব ঘরের ছেলে তো ভাই, এই দুনিয়াতে এমন কোনো মেয়ে নাই যে আমাদের মতো ছেলেদেরকে খালি পকেটে ভালোবাসবে।
সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও। খুব কষ্ট করে ভিডিও বানাতে হয় ভাই।